উফ, আজ আমি এমন এক ঘুড়ি বানাবো যা একদম মেঘের কাছে চলে যাবে। সাবধানে ফারহান, আঠা বেশি দিও না, তাহলে ঘুড়ি ভারী হয়ে যাবে।
তুমি দেখো আপু, আমার ঘুড়ি হবে এই পাড়ার রাজা।
ধুর, সব শেষ। আমি আর খেলবই না। আমি কোনো কিছুই ঠিক মতো পারি না।
কি হলো আমার ছোট্ট বীরের? মুখটা এত কালো কেন?
বাবা, আমার ঘুড়ি ছিঁড়ে গেছে। আমি আর কখনো ঘুড়ি ওড়াবো না।
ফারহান বাবা, ভেঙে পড়লে তো চলবে না।
খুব ভালো করছো।
হ্যাঁ, এভাবেই। এই তো হয়ে গেছে।
বিসমিল্লাহ, এবার যাও আকাশে। আপু, দেখো, আমার ঘুড়ি উঠছে। বন্ধু, তোমরাও কিন্তু কখনো হাল ছেড়ো না। আল্লাহ হাফেজ।